সৌদি আরবে আজকে সিয়াম পালন করা হলো, আমাদের বাংলাদেশেও এক শ্রেণীর ডিজিটাল যুবক তারা সিয়াম পালন করতেছে সৌদি আরবের সাথে। দলিল কি তাদের? দলিল হলো যে সৌদি আরবের সাথে একসাথে না মিলালে জোর না বেজোর লাইলাতুল কদর ঠিক পাওয়া যাবে না। এটা দলিল। যতগুলো দলিল দিয়েছে তার মধ্যে এটা একটা, যে সৌদি আরবে যখন জোর হবে বাংলাদেশে তখন বেজোর, বাংলাদেশে যখন জোর হবে তখন সৌদি আরবে বেজোর, বেজোর রাত্রে লাইলাতুল কদর হবে। তো লাইলাতুল কদর কয়দিন হবে? একসময় এক যুবক এইভাবে কথা বলছিলেন, আমি তাকে ডেকে বললাম, বাবা একটা হাদিস আমাকে বুঝিয়ে দাও। কি হাদিস? ইয়ানজিলু রাব্বুনা তাবারাকা ওয়া তাআলা ইলা সামাইদ দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল আখির মিনাল লাইল। রাতের তিন ভাগের দুই ভাগ যখন চলে যায় আর এক ভাগ বাকি থাকে, তখন আল্লাহ পাক প্রথম আসমানে নেমে আসে। আল্লাহ পাক প্রথম আসমানে নামেন রাতের শেষ ভাগে। কোন দেশের রাতের শেষ ভাগে আল্লাহ প্রথম আসমানে নামেন আমাকে একটু বুঝাই দাও তো বাপু। বলছে কোন দেশের রাতের শেষ ভাগে নামে? কেন? বাংলাদেশে যখন রাতের শেষ ভাগ হয় তখন কোন দেশে থাকে দুপুর, কোন দেশে থাকে বিকাল, কোন দেশে থাকে প্রথম রাত, আর কোন দেশে থাকে মধ্যরাত, আর কোন দেশে থাকে সকাল নাস্তার টাইম। আল্লাহ কখন নামেন, কোন দেশের শেষ রাত অনুযায়ী নামেন, ফয়সালাটা আমাকে দাও। তুমি যখন শেষ রাতে তাহাজ্জুদ পড়ছো, আমি যখন শেষ রাতে তাহাজ্জুদ পড়ছি, তখন আমার তাহাজ্জুদের টাইমে আমি আল্লাহকে ডাকছি, অথচ সেই সময় কোন দেশে দুপুর বেলা, কোন দেশে দুপুর আর কোন দেশে বিকাল আর কোন দেশে সকাল, এটা আমার দেখবার বিষয় নয়। কোরআন হেদায়েত করবে ওই মুত্তাকিনদেরকে, যেই মুত্তাকিনের প্রথম বৈশিষ্ট্য হলো গায়েবের বিষয়কে বিশ্বাস করে, গায়েব নিয়ে গবেষণা করতে যায় না। গায়েব গবেষণা করবার বিষয় নয়, গায়েব বিশ্বাস করবার বিষয়। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়েব। আল্লাহ পাক প্রথম আসমানে নামেন শেষ রাতে, কোন দেশে দুপুরবেলা, কোন দেশে সকাল, কোন দেশে বিকাল, ওইটা গবেষণার দায়িত্ব আমার নয়। আমার দেশের শেষ রাত যখন হবে তখনই আমি তাহাজ্জুদে দাঁড়িয়ে আমার আল্লাহকে ডাকবো এবং বিশ্বাস করতে হবে আল্লাহ প্রথম আসমানে নেমেছেন। কিভাবে নেমেছেন? কামা ইয়ালিকু বিজালালি।
যারা অতিরিক্ত বেশি বুঝার চেষ্টা করে, excess of everything is very bad, অতিরিক্ত কাজ সবগুলি খারাপ। যারা অতিরিক্ত বেশি বুঝার চেষ্টা করে তারা কিন্তু কোরআন থেকে সহজে হেদায়েত গ্রহণ করতে সক্ষম হয় না। কারণ যেটা বুঝবার বিষয় সেটাও বোঝে, আর যেটা না বুঝবার বিষয়, বিশ্বাস করবার বিষয় সেটাও বুঝার চেষ্টা। তাকদির কি বুঝবেন না বিশ্বাস করবেন? তাকদিরকে বিশ্বাস করতে হবে, তাকদির বুঝতে যেন না। তাকদির অতিরিক্ত বুঝতে গিয়ে কেউ কাদারিয়া হয়ে গেছে, কেউ জাবারিয়া হয়ে গেছে। হয় কাদারিয়া হয়ে যাবেন না জাবারিয়া হয়ে যাবেন। তাকদিরকে বেশি বুঝবার কাহিনী নেই।